শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। এখন ঘড়িতে সময় সকাল সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আমি বাপের বাড়ির থেকে চলে এসেছি আর আজকের ব্লগটি আমার শ্বশুর বাড়ির থেকেই কিন্তু শুরু করছি। এদিকে এত সুন্দর ফুল ফুটেছে, ওই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সত্যি কথা বলতে ফুলের থেকে সুন্দর আর কিছুই হয় না। তো এদিকে এখন আমার সকালে কাজকর্ম যেগুলো সেগুলো কিন্তু শুরু করব। তো চলো এখন ঝটপট করে রান্নাঘরে যাই। তো রান্নাঘরে এসেই এই যে রান্নাটা তুলে দিয়েছি। আজকে বাড়িতে অনেক লোকজন রয়েছে, মানে আমার দিদি ভাই মানে ননাস রয়েছে, ননাসের ছেলে আর জামাইবাবু রয়েছে, ওই জন্যই কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি তুলে দিয়েছি। আজকে সকালবেলা রান্না করছি ভাত, সেই সঙ্গে রুটি আর বেগুন ভাজা। তো চলো তোমাদের সঙ্গে একে একে সব কিছুই শেয়ার করব। তো এদিকে হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি আর এখন আমি রুটি বানাবো, মানে রুটি বেলে নেব। তো এদিকে এখন আমি রুটি বেলে নিচ্ছি আর সেই সঙ্গে কিন্তু আমি বেগুন ভাজাটাও কিন্তু করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বাবার বাড়িতে পাঁচ দিন ছিলাম, এত অলসতার মধ্যে দিনগুলো কাটছিল। শুধুমাত্র মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো এই কাজগুলোই কিন্তু একদম নিয়ম মেনে করেছি। না হলে নিজের যে সমস্ত কাজকর্ম একটাও কিন্তু নিয়ম মেনে করিনি। শুধু মনে হয় শুয়েই থাকি, সেই সঙ্গে ফোনটা নিয়ে ঘাঁটতে থাকি। তো কোনো রকম কিন্তু টাইম মেনে কোনো কাজই কিন্তু করি না। তো এই যে শ্বশুরবাড়িতে এসে সকালে উঠেই কিন্তু এই যে রান্না বান্না, সেই সঙ্গে মেয়েকে খাওয়ানো, ঘরটা গোছানো, রান্নাঘর ক্লিন করা, এই সমস্ত একটা মানে এই সমস্ত কাজ কিন্তু একটা নিয়মের মধ্যে থাকেই। এমনিতেই কিন্তু শরীরে এনার্জি চলে আসে কাজকর্ম করার। আর বাপের বাড়িতে থাকলে সেটা কিন্তু হয় না। বাবার বাড়িতে যে কদিন ছিলাম আমার এই রান্নাঘরটাকে প্রচণ্ড পরিমাণে মিস করতাম। তো আমি এই রান্নাঘরটাকে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর প্রত্যেক দিন ভাবতাম যে কিভাবে কি গুছিয়ে রাখছে শাশুড়ি মা, সেটাই। তো একজনের হাতে কাজকর্ম যদি থাকে তাহলে কিন্তু সে তার মতো করে গুছিয়ে রাখতে পছন্দ করে বা সুন্দর করে রাখে। তো এদিকে দেখো আমি কিন্তু রুটি বানাচ্ছি, সেই সঙ্গে তোমাদের সঙ্গে গল্পও করছি।
আমি প্রত্যেক দিন সকালে আর রাতে রান্না করার আগেই আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নেই কী রান্না করব। তো শাশুড়ি মা কিন্তু আমাকে বলেই দেয় যে এই রান্না করো। তো আজকেও বলেছিল যে হাঁড়িতে সিদ্ধ ভাত রান্না করো আর এদিকে বেগুন ভেজে দাও, সেই সঙ্গে রুটিও বানাও। তো এইভাবেই কিন্তু কাজকর্মগুলো করছি। আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমার দাদা বৌদি কোথায় থাকে? তো দেখো, আমার দাদা বৌদি কিন্তু বিহারে থাকে। আমার দাদা প্রায় বারো বছরের বেশি বিহারেই রয়েছে কর্মসূত্রে, আর বৌদিকে তিন বছর হয়েছে বিয়ে করেছে, বিয়ে করেই কিন্তু বিহারে নিয়ে গেছে। আর আমার হচ্ছে দুটো দাদা, তো দুই দাদাই কিন্তু বিহারেই কর্মসূত্রে থাকে, আর আমার মা বাড়িতে একাই থাকে। বাড়িতে জমি জায়গা রয়েছে, মাঠের জমি রয়েছে দু বিঘা, সেই সঙ্গে বাড়ির জমি রয়েছে। তো এই সমস্ত দেখাশোনা করে। আর দাদারা কিন্তু মাকে অনেকবারই বলে যে এখানে চলে এসো, মানে বিহারে চলে আসার কথা, কিন্তু মা যেতে চায় না। ওইখানের ভাষা বোঝে না, সেই সঙ্গে ওইখানে প্রচণ্ড পরিমাণে গরম আর শীতের সময় প্রচণ্ড শীত, ওই জন্য মা কিন্তু যেতেই চায় না। তো বলে কি আমি যতদিন ভালো আছি এইখানেই থাকবো। আর আমাদের দু বোনের তো বিয়ে হয়ে গেছে, আমরা কিন্তু শ্বশুরবাড়ি সংসার নিয়েই ব্যস্ত, মাঝে মধ্যে যাই আর মা কিন্তু মাঝে মধ্যে আসে, এইভাবেই কিন্তু চলছে। আর আমাদের প্রচণ্ড পরিমাণে টেনশন হয়, মা বাড়িতে একা থাকে। দেখো, বাড়িতে একা থাকা মানেই বোকা, কোনো কিছু সমস্যা হলে কিন্তু পাশের বাড়ির লোকজন জানবে তবেই তো আসবে। বাড়িতে যখন কোনো অসুবিধা হবে, মানুষ মাত্রই কিন্তু অসুবিধা হতেই পারে। তো ওই জন্যই কিন্তু প্রচণ্ড টেনশনে থাকি। আর মাঝে মধ্যে কিন্তু আমরা চার ভাই বোনই ফোন করেই থাকি যে মা কেমন আছে। তো মাকে অনেকবারই বলি যে আসতে বা থাকতে, মা আসতে চায় না সংসার ছেড়ে। আর তোমাদের তো দেখিয়েছি আমাদের বাড়িঘর, সেই সঙ্গে জায়গা জমি, ওই নিয়েই কিন্তু মা থাকে। আর সবজি চাষ করেছে, সে সবজি চাষ করে আর ওই গাছপালা নিয়েই কিন্তু থাকে। এমনিতে ভালোই আছে, শরীরটা একটু খারাপ, ওই আর্থারাইটিসের রোগী, তবু ভালো আছে। যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু অনেক কথাই শেয়ার করলাম। তো এদিকে রান্নাঘরটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, তোমাদের কিন্তু দেখালাম। আর নিজের সংসারে কাজকর্ম অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, মনে মনে একটু খারাপ লাগছিল আর কি। তো মাঝে মধ্যে সংসারের বাইরে থেকেও কিন্তু একটু ঘোরাফেরা করা ভালো, এতে কি হয় মনটাও কিন্তু ভালো থাকে। আর অনেক দিন ধরেই ইচ্ছা করছিল বাপের বাড়িতে যাওয়ার, কিন্তু এই সামনে জামাই ষষ্ঠী এই ভেবেই কিন্তু যাইনি। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে ঘুরে এসেছি। আর সামনে যাব, মামামের জন্মদিনের আগে হয়তো একবার যেতে পারি, না হলে মামামের জন্মদিনের পরেই যাব। তো এদিকে বাসনপত্রগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এখানে এত পরিমাণে বাসন জমা হয়েছে আর জায়গাটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো এই জায়গাটা এখন মুছে পরিষ্কার করব, একদমই মোছা হয়নি দেখে মনে হচ্ছে। তো আমি কিন্তু গতকাল সন্ধ্যার সময় এসেছিলাম, সন্ধ্যার সময় এসে আর রান্নাঘরটা কিন্তু তেমনভাবে সুন্দরভাবে গোছাতে পারিনি, এই সকালের দিকে এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি।
জানো তো, নিজের হাতের মধ্যে সংসারের কাজকর্ম যদি আবদ্ধ থাকে তাহলে কিন্তু কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো এ কদিন কিন্তু একদম ছন্ন ছাড়া ছিলাম, ওই জন্যই কিন্তু কাজকর্মগুলো গুছিয়ে উঠতে একটু সময় লাগবে। তো এদিকে মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর এখন আমি মাম্মামকে ব্রাশ করাবো, তার জন্য এই যে পেস্ট নিয়ে নিলাম। মাম্মাম ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগেই, এই যে দেখো পেস্ট নিয়ে নিলাম, এখন মাম্মামকে ব্রাশ করাবো। তো ওর দাদা ভাইরা রয়েছে, ওদের সঙ্গে দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছিল সকালবেলা। তো এই যে এখন নিয়ে এসেছি ব্রাশ করাতে। তো একটা বিষয় কি হয়েছে জানো তো, মাম্মাম আজকে সকাল থেকেই এত পরিমাণে হাঁচি দিচ্ছে ঘন ঘনই, মনে হচ্ছে ঠান্ডা সর্দি লাগবে। আর এত পরিমাণে গরম, সেই সঙ্গে মানে ঘেমেও যাচ্ছে প্রচুর। এত পরিমাণে গামছা বা টাওয়াল দিয়ে গলাটা মুছে দিচ্ছি, বুকটা মুছে দিচ্ছি, তারপরেও এত পরিমাণে ঘেমে যাচ্ছে কি আর বলবো। তো এদিকে আমি কিন্তু মাছ মাংস পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। আজকে জানো তো আমার শ্বশুরমশাই মাংস নিয়ে এসেছে, সেই সঙ্গে পুঁটি মাছ নিয়ে এসেছে। মাংসের দিন পুঁটি মাছ আনলে কি খাটনি হয় বলো তো, সেই সঙ্গে কটা মুরগির পাও এনেছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার এক ঘন্টা সময় লেগে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে সংসারের কাজকর্মগুলো করতে করতে। আজকে সকালে স্নান করতে করতে এগারোটা বেজে গেছে। এই যে স্নান করে চলে এসেছি ঘরে, আজকে বিছানাটাও তোলা হয়নি। তোমাদের দাদা ভাই আবার এই যে হাতের কাজ করছে, তো ওই জন্যই কিন্তু বিছানাটা তুলিনি। আর এদিকে এখন আমি রেডি হয়ে ঠাকুর পুজোটা করব। তো সকালের দিকে আমি স্নান করে আগে ঠাকুর পুজোটা করি, তারপর কিন্তু খাওয়া দাওয়াটা করি। ঠাকুরকে প্রসাদ না দিয়ে আমি খাই না, অন্যান্য দিন হয়তো কোনো দিন খেয়েও নিই, কিন্তু বিশেষ করে আমি সব দিন চেষ্টা করি ঠাকুরকে আগে প্রসাদটা দেওয়ার, তারপর কিন্তু নিজে খাই। তো এদিকে আমি রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরেছি জানো তো, আজকে বাড়িতে দিদিরা রয়েছে, ওই জন্য ভাবলাম শাড়িটা পরি। ঠাকুর পুজো দিতে চলে এসেছি আর ফুল দিয়ে সুন্দরভাবে আসনটা সাজিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে আজকে এত পরিমাণে ফুল ফুটেছে, আর অনেক ফুল দিয়ে ঠাকুর পুজো করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে ঠাকুর আরতিও করে নিলাম। আর আমার ভোলানাথকে কিন্তু অনেক দিন ধরেই মিস করছিলাম। তো এই যে দেখো আমার ঠাকুরের চরণে এখন আমি ফুল দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা দিন আমার ঠাকুরের চরণে আমি এইভাবে ফুল দিয়ে থাকি। তো ঠাকুরকে পুজো করা কিন্তু হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে, আমার জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। আমার জানো তো বেগুন ভাজা শুধু ভাত দিয়ে খেতে ভালো লাগে না, তো ওর সঙ্গে একটু ডাল হলে বেশ ভালোই লাগে। ওই জন্য ভাবলাম বেগুন ভাজা আর খাবো না, একটা ডিমের অমলেট করে নিই, ডিমের অমলেট দিয়েই ভাতটা খেয়ে নেব। তো এদিকে দেখো এখন আমি খেতে বসেছি, কত বেজে গেছে দেখেছো, বারোটা পনেরো বেজে গেছে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করেই ঝটপট করে চলে এসেছি মামামকে স্নান করাতে। আজকে মামামকে সত্যি কথা বলতে অনেক দেরি হয়ে গেছে স্নান করাতে। কি করব বলো, বাড়িতে যদি বেশি লোকজন থাকে একটু সময়ের হেরফের হয়েই থাকে। তো এদিকে মাম্মামকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আজকের আবহাওয়া একদমই ভালো না, মেঘলা মেঘলা আবহাওয়ায় কিন্তু গরমটাও বেশি লাগে, কেননা আর্দ্রবায়ু থাকে জন্য গরমটা বেশি থাকে। তো ঘেমেও যাচ্ছে প্রচুর। মাম্মামকে এই যে দেখো বডি ওয়াশ দিয়ে দিলাম সারা গায়ে, এখন কিন্তু ওকে স্নানটা করিয়ে দেব। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, সেই সঙ্গে রেডিও করে দিয়েছি। ও কিন্তু বাইরে চলে গেছে ওর দাদা ভাইয়ের সঙ্গে। তো এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ঘরটা একটু গুছিয়ে না নিলে কিন্তু ভালোও লাগে না, আর যে পরিমাণে গরম তো কি বলবো, আর কিছুই ভালো লাগছে না সত্যি কথা বলতে। আর এই শাড়ি পরেছি আরও বেশি গরম লাগছে। শাড়ি পরতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই প্রচণ্ড গরমে প্রচণ্ড কষ্ট হয়। তো মাম্মামের এই পুতুলগুলো এখন আমি খাটে সাজিয়ে রাখছি। তো এই পুতুলটা কিন্তু আমার বেশ ভালো লাগে, এর ঘাটটা কিন্তু প্রচণ্ডই নরম, তো একদম নুইয়ে পড়ে। তো যাই হোক, এখন কিন্তু আমি মাম্মামকে ঘরে নিয়ে এসে ওকে ঘুম পাড়াবো। ঘুমোবে কিনা জানি না, ওর দাদা ভাইরা রয়েছে যেহেতু, ওই জন্য কিন্তু ঘুমোতেও চায় না। আর আজকে যেহেতু মাংস এনেছে সেটাও রান্না করব। তো মামামকে কিন্তু আমি ঘুম পাড়াতে পারিনি, মামাম ঘুম থেকে উঠে গেছে আর ও কিন্তু খেলা করছে। এদিকে আমি চলে এসেছি মামামের জন্য মাংসটা রান্না করতে। তো এই যে দেখো আমি আজকে গাজর সেই সঙ্গে আলু একটু ভেজে নিচ্ছি হালকা করে, আর এখন কিন্তু মাংসটা রান্না করব। মাম্মাম যবে থেকে মাংস খাওয়া শিখেছে তবে থেকেই কিন্তু আমি এইভাবেই রান্না করে দিই, একদম হালকা পাতলাভাবে। মাম্মাম কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, সেই সঙ্গে রসুন দিয়ে দিলাম, আর এখন একে একে টমেটো কুচি সেই সঙ্গে মাংস দিয়ে দিয়েছি। একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে মাম্মামকে যে ভাতটা আমি প্রত্যেক দিন খাওয়াই কিভাবে মাখিয়ে খাওয়াই। তো আমার মেয়েকে কিন্তু যে ভাতটা খাওয়াই সেটা হচ্ছে হাঁড়ির নিচের একদম তলার ভাতটা আমি নিই। তলার ভাতটা কিন্তু একটু নরম নরম হয়, সেই ভাতই কিন্তু আমি গরম অবস্থাতেই নিয়ে নিই। আর গরম অবস্থাতেই ভাতটা মাখালে একটু নরম হয়ে যায়। চামচ দিয়ে প্রথম আমি ভাতটা ভালো করে ম্যাশ করে নিই, তারপর কিন্তু হাত দিয়ে একদম গায়ের শক্তি দিয়ে হাত দিয়ে ভাতটা মেখে নিই, তারপর কিন্তু ভাতটা একদম নরম হয়ে যায়। না হলে কি হয়, আমরা যে ঝরঝরে ভাতটা খাই সেটা কিন্তু মাম্মাম খেতে পারে না। আর আমার বাচ্চার ক্ষেত্রে আমার বাচ্চা যেটা খেতে পারে না সেটা আমি জোর জবরদস্তি কিন্তু ওকে আমি খাওয়াই না। তো ওই জন্যই কিন্তু আমি ভাতটা ওইভাবে ম্যাশ করে, মানে বেশি করে ম্যাশ করে দিই হাত দিয়ে। তো এদিকে দেখো মাংস কিন্তু আমি প্রেশার কুকারেই রান্না করি। প্রথমে কড়াইতে দিয়ে রান্না করে নিই, মানে অর্ধেকটা জাল উঠে যায়, তারপর কিন্তু আমি প্রেশার কুকারে দিই, পাঁচটা কি ছটা আমি সিটি দিই, তারপর কিন্তু নামিয়ে দিই।
তো এই ঘরে আমি মামামের জন্য মাংস রান্না করছি, আর ওদিকে কাঠের উনানে আমার শাশুড়ি মা আর সেই সঙ্গে দিদিভাইও কিন্তু রান্না করছে। তো এদিকে আমি লেবু জল শরবত করব, কেননা এত প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে একটু লেবু জল শরবত করে খেলে অনেকটা ভালো লাগবে। আর বিশেষ করে ওইদিকে রান্নাঘরে দিদিভাই, সেই সঙ্গে আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাইও বাড়িতে রয়েছে। তো ভাবলাম সবাই যখন বাড়িতে রয়েছে একটু লেবু জল শরবতই করি। তো এদিকে আমি লেবু জল শরবত করে নিচ্ছি। তো অনেকটা পরিমাণেই করতে হবে, সবাই যেহেতু খাবে। তো এই যে দেখো করা হয়ে গেছে, এখন আমি সবাইকে দিয়ে আসবো। তো প্রথমে কিন্তু আমি রান্নাঘরে গিয়ে আমার শাশুড়ি মাকে সেই সঙ্গে দিদিভাইকে গিয়ে দিয়ে আসবো। তারপর কিন্তু আমার শ্বশুরমশাইকে দেবো, তোমাদের দাদাভাইকে দেবো আর জামাইবাবুকে দেবো। এই তীব্র গরমে এক গ্লাস লেবু জল শরবত যদি খাওয়া যায়, সত্যি কথা বলতে শরীরটা একদম ভেতর থেকেই সতেজ থাকে। তো এদিকে আমার শ্বশুরমশাইকে, দিদিভাইকে, সেই সঙ্গে শাশুড়ি মাকেও দিয়ে এসেছি। এই যে কাচের মগে করে তোমাদের দাদাভাইয়ের জন্য রাখবো। তোমাদের দাদাভাই দোতলায় গেছে, মিস্ত্রিরা কাজ করছে, সেটা দেখে আসবে, তারপর কিন্তু দেব। মাম্মামের জন্য মাংস রান্না করা হয়ে গেছে। এদিকে বাইরে এসেছি, দেখলাম ভাতও রান্না করা হয়ে গেছে। আমার শাশুড়ি মা ফ্যান গালছে, আর এদিকে দিদিভাই কিন্তু মাংস রান্না করছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটিতে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো মাম্মামের জন্য মাংস আমি এই কাচের বোলের মধ্যে রেখে দিচ্ছি। খুবই সুন্দর রান্না হয়েছে, আমি একটু চেখে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু মামামকে আমি খাওয়াবো। তো মামামের জন্য ভাতটা আমি কিন্তু মেখে নিয়েছি। এই যে থালায় দেখো, এইভাবেই কিন্তু প্রত্যেক দিন আমি মাখিয়ে থাকি, তোমাদের হয়তো দেখানো হয় না। চামচ দিয়ে প্রথম আমি এইভাবে মেখে নিই, একদম গরম গরম ভাত, ঠান্ডা ভাত হলে কিন্তু হবে না। তো এই যে তারপর হাত দিয়ে মেখে নিই, তারপর কিন্তু মামামকে একটু ঝোল ঝোল করে খাইয়ে দিই, মানে একটু নরম নরম হয় ভাতটা, তারপর কিন্তু খাওয়াই, একদম ঝরঝরে ভাত কিন্তু খাওয়াই না। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে। টাটা।